সময়কে কেউ বদলাতে পারে না, কিন্তু সময় সবাইকে বদলে দেয়। কলম যতই দামি হোক, ভিতরে কালি না থাকলে মূল্যহীন। মানুষ যতই শিক্ষিত হোক, ভিতরে বিবেক না থাকলে তা মূল্যহীন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন আমার মিষ্টি আপুরা ভাইয়ারা? আলহামদুলিল্লাহ, আমিও বেশ ভালো আছি আমার পরিবার নিয়ে। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহির থেকে যে যে প্রান্ত থেকে আমার আজকের ব্লগ ভিডিওটা দেখতেছেন, আপনাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। আমি আছি এই মুহূর্তে আমি sharmin joma Brahmanbaria থেকে। সংসার সুখের হয় রমণীর গুণে, যুগ যুগ ধরে শুনে আসছি। আজকাল শুনি সংসার নাকি দুঃখী হয় রমণীর গুণে। যাই হোক, সকাল থেকে কাজ শুরু করে দিলাম। যেহেতু বৃষ্টি ভেজা দিন, বৃষ্টির দিনে তো ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে যায়। আপনারা আমার সাথে থাকুন, দেখতে থাকুন আমার পুরো ভিডিওটা। আমার মিষ্টি আপুরা এবং ভাইয়ারা, আমি কাজ করি, আপনারা আমার সঙ্গে থাকুন। যেহেতু আমি গ্রামে থাকি, আর গ্রাম মানেই তো বুঝতে পারছেন বৃষ্টির দিনে অনেকটাই সমস্যা হয়, বাইরে কাদা আর কাদা, বৃষ্টির জন্য একেবারে পা রাখাই সম্ভব হচ্ছে না। স্বাস্থ্যই সকল সুখের মূল, আমরা সবাই জানি, কেউ হয়তো বা মানি, কেউ মানি না। তাই ভোরবেলা, ভোরবেলা বলতে আমি সকালবেলা এখানে চিয়া সিড ভিজিয়ে রেখেছিলাম, এটা এখন আমি খেয়ে নেব। পানির অপর নাম জীবন, তাই পানিটা আগেই রেডি করে নিতেছি। যেহেতু পানিটা আগেই রেখে দিই আমি সকালবেলায়।
আর শুরু হয়ে গেল আমার ফাঁকিবাজি নাস্তা, কারণ সকালবেলা আমার নাস্তা বানাতে একদম পছন্দ হয় না। আমি দোকান থেকে সব সময় নাস্তা কিনে খাই। যাই হোক, এখানে আমি চিপ বেজে নিচ্ছি আর চা বানিয়ে নিতেছি, আর বিস্কিট নিয়ে নেব, আর এখানে অরেঞ্জ নিয়ে নেব। ওইগুলি দিয়ে আজ আমি নাস্তা করে নেব। আর এটা বৃষ্টির আগে আমি করে নিয়েছিলাম, ওই দিন চাদরগুলি আমি ধুয়ে দিয়েছিলাম। আকাশে রোদের পরিমাণ দেখেন, আকাশটা অনেকটাই সুন্দর ছিল ওই সময়। আর এখন তো বৃষ্টি, বৃষ্টির জন্য কি বলবো আকাশের অবস্থা। ওই সময় আকাশটা দেখলে এতটাই ভালো লাগছিল, কি বলবো আপুমনিরা ভাইয়ারা, আমার কাছে অনেকটাই সুন্দর লেগেছিল। হায় রে টাকা, টাকার জন্য আপন মানুষ দূর প্রবাসে পড়ে থাকে, তার প্রিয়জনকে ছেড়ে প্রিয় জায়গা ছেড়ে দূর প্রবাসে থাকে। টাকা এমন একটা জিনিস ভালোবাসার মানুষকে দূরে ঠেলে দেয়। যাই হোক, এই মাসে আমি কত পেমেন্ট পেয়েছি তা আপনাদের সাথে পরে শেয়ার করব। আপনারা আমার সাথে থাকুন এবং পুরো ভিডিও জুড়ে থাকুন। আর এখন দুপুরে রান্নার সময় হয়ে গেছে, এখন আমি সবজিগুলি কেটে নেব এবং দুপুরে রান্না বসিয়ে দেব। আপনারা আমার সাথে থাকুন। যারা এখনো পর্যন্ত আমাকে লাইক দিতে ভুলে গেছেন, ভিডিও দেখতেছেন, প্লিজ কষ্ট করে লাইকটা দিয়ে দিবেন। আর এখনো পর্যন্ত যারা আমাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, দয়া করে করে নিতে পারেন। আর যদি ভালো লাগে আমার পাশে থাকবেন, আমিও ইনশাল্লাহ চেষ্টা করব আপনাদের পাশে থাকার জন্য সব সময়। এই তো আমি রান্নাটা বসিয়ে দিলাম, আর এখানে মশলাটা কষিয়ে নিতেছি। আর সিম রান্না করব মাছ দিয়ে, আপনারা আমার সাথে থাকুন। আমি একটা গ্রামের সাধারণ মেয়ে, কারণ আমি জানি আমার ভিডিওর কোয়ালিটি সুন্দর হয় না। আমি যতটুকু পারি এতটুকুই চেষ্টা করি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আমি অন্য আপুদের মতো এত সুন্দর সুন্দর করে কথা বলতে পারি না, গুছিয়ে গুছিয়ে কথা বলতে পারি না। আর চাইলেই সব সময় সব ভিডিও শ্যুট করা যায় না, সেটা অনেকেই হয়তো বা জানেন। আমরা যেহেতু গ্রামে থাকি তাই আমরা এইরকম ভিডিও বানাতে পারি না। আমি যতটুকু পারি এতটুকুই আপনাদের সাথে শেয়ার করি। আমি এখন রান্নাটা করে নিই, আপনারা আমার সঙ্গে থাকুন আমার মিষ্টি আপুরা এবং ভাইয়ারা।
আপনাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমি আমার রান্নাটা করে নিতেছি। এই যে প্রথমে বলতেছিলাম পেমেন্ট পেয়েছি, মানে কিসের পেমেন্ট, কারণ আপনারা কম বেশি সবাই জানেন আমার হাজব্যান্ড প্রবাসে থাকে। সবাই আমার হাজব্যান্ডের জন্য দোয়া করবেন, কারণ এরকম স্বামী পাওয়া ভাগ্যের ব্যাপার। কারণ আমি যে আমার স্বামীর সংসারে আছি, আমি অনেকটাই সুখী আছি। আমি কি বলবো, আমি যতটুকুই আছি আমার আমি অনেকটাই সুখী আছি। আমার হাজব্যান্ডের জন্য আমার অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। আল্লাহ যাতে দূর প্রবাসে তাকে ভালো রাখে। আপনারাও সবাই দোয়া করবেন আমার হাজব্যান্ডের জন্য, কারণ ওই রকম স্বামী পাওয়া আমি একবারই বলছি ভাগ্যের ব্যাপার। যাই হোক, আমার হাজব্যান্ড আমাকে যতটুকু পারে এতটুকুই আমাকে অনেকটাই হেল্প করে এবং অনেকটাই কি বলবো, সবাই দোয়া করবেন আমার হাজব্যান্ডের জন্য।